হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, Pm Kisan এর টাকা আপনারা কিন্তু শীঘ্রই পেতে চলেছেন। আমাদের যে সিএসসি গ্রুপ রয়েছে, সিএসসি থেকে কিন্তু ঘোষণা করে দিয়েছে, মানে সিএসসি থেকে কিন্তু একটা নোটিশ জারি করেছে যে 18/6/2024-এর মধ্যে কিন্তু আপনাদের এই 17তম ইনস্টলমেন্টের টাকা পেতে চলেছেন। কৃষকরা পাবে যাদের সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, মানে যাদের অ্যাকাউন্ট ঠিক রয়েছে এবং কৃষক বন্ধু পিএম কিষানের যে আইডিটা রয়েছে, পিএম কিষানের আইডিটা ঠিকঠাক রয়েছে, তারাই কিন্তু 18 তারিখের মধ্যে কিন্তু এই কিস্তির টাকাটা পেতে চলেছেন। এই আইডিটা কীভাবে চেক করবেন, কোথা থেকে চেক করবেন, আপনার আইডি ঠিক রয়েছে কি না, তা নিয়ে কিন্তু বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। মোটামুটি একটা নোটিশ জারি করে দিয়েছে যে 18/6/2024-এর মধ্যে কিন্তু এই 17তম ইনস্টলমেন্টের টাকা কিন্তু ছাড়া শুরু হবে। হ্যাঁ বন্ধুরা, এবার আসবো যে আপনারা কিভাবে আপনার আইডিটা ঠিক রয়েছে কিনা জানতে পারবেন। তার জন্য আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। কিভাবে সার্চ করবেন, কিভাবে এটা চেক করবেন, পুরো ডিটেলসে কিন্তু মোবাইল থেকেই চেক করে নিতে পারবেন, বাড়িতে বসেই চেক করে নিতে পারবেন। পুরো ডিটেলস কিন্তু আমি আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট অনায়াসেই পান। এবার আসি মূল বিষয়। বন্ধুরা, pmkisan.gov.in লিখে যখনই সার্চ করবেন, প্রথমে যে অপশানটা আসবে pm Kisan লেখা হয়ে, এরকম অপশানটা কিন্তু এরকম একটা পেজে আপনারা চলে আসবেন। তারপরে দেখুন এইখানে কোথা থেকে আপনার আইডিটা চেক করবেন যে ঠিক রয়েছে। এই কিস্তি পাওয়ার জন্য ইকেওয়াইসি কিন্তু ম্যান্ডেটরি, ইকেওয়াইসি কিন্তু আপনাদেরকে আগে করতে হবে। ইকেওয়াইসি না করা থাকলে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। ইকেওয়াইসি কীভাবে চেক করবেন আপনার ঠিক রয়েছে কি না, তার জন্য কিন্তু আপনাকে এই pmkisan.gov.in এই ওয়েবসাইটে এসে এই ইকেওয়াইসি যে লেখা রয়েছে রেড কালারের, এই রেড কালারের এই ইকেওয়াইসি ওটিপি বেস ইকেওয়াইসির ওপরে কিন্তু ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে ইকেওয়াইসির উপরে ক্লিক করে দিলে এখানে আপনাকে আপনার আধার নাম্বারটা দিতে হবে। আধার নাম্বারটা এখানে দেওয়ার পর যখনই সার্চ করবেন তখনই এখানে লেখা রইবে যে যদি আপনার আধার কার্ডটা যদি ইকেওয়াইসি যদি কমপ্লিট থাকে তাহলে কিন্তু অলরেডি ডান বলে লেখা আসবে। আর যদি না আসে তাহলে কিন্তু পরের স্টেপে যাওয়ার জন্য চলে আসবে। বাড়িতে বসেই কিন্তু করে নিতে পারবেন এই ইকেওয়াইসি আপডেটটা। আর স্টেপটা কী চেক করতে হবে, নো your status, know your স্ট্যাটাসের উপরে যখন ক্লিক করবেন, নো your স্ট্যাটাসের উপরে যখন ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস অন হবে। দেখুন এখানে কী লেখা আছে, enter registration number. Enter registration number, তো রেজিস্ট্রেশন নাম্বার প্রত্যেকের তো মনে নেই, তাই রেজিস্ট্রেশন নাম্বারটা বের করানোর জন্য এই নো your registration নাম্বারের উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে এখানে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন বা আধার নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। মোবাইল নাম্বার হয়তো কারো না থাকলে আধার নাম্বারটা তো মাস্ট থাকছে, আধার নাম্বার দিয়ে সার্চ করে দিলে কিন্তু এখানে আধার নাম্বারটা দেওয়ার পর এখানে এই যে ক্যাপচারটা রয়েছে, ক্যাপচারটা এখানে ফিল আপ করে দিতে হবে। এটা দেখে দেখে এই ঘরটাতে ফিল আপ করে দিতে হবে। ফিল আপ করে দিলে আপনাদের সামনে যে গেট ওটিপি অপশানটা রয়েছে, গেট ওটিপিতে ক্লিক করে দিবেন। আমি সেটা সম্পূর্ণ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, মোবাইল নাম্বার দিয়ে যখনই আমি সার্চ করছি তখন কিন্তু অটোমেটিক আমার মোবাইলে ওটিপি কিন্তু চলে আসছে, মোবাইলে ওটিপি চলে আসছে রেজিস্ট্রেশন নাম্বারটা সার্চ করার জন্য। দেখুন, আমি এখানে গেট আবার ডিটেলসে যখন ক্লিক করছি, আমার কিন্তু এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা চলে এসেছে। রেজিস্ট্রেশন নাম্বারটা এখান থেকে আমি কপি করে নিচ্ছি। রেজিস্ট্রেশন নাম্বারটা এখান থেকে কপি করে নেওয়ার পর আমি পুনরায় ব্যাক বটমে ক্লিক করছি। ব্যাক বটমে যখন আমি ক্লিক করব, আমার সামনে কিন্তু পুনরায় নো your স্ট্যাটাসের উপরে ক্লিক করে দিয়েছি। নো your স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু আমি বের করে নিয়েছি। রেজিস্ট্রেশন নাম্বারটা বের করে নেওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে আমি পেস্ট করে দিলাম এবং তারপরে এখানে ক্যাপচারটা এখানে আমি দিয়ে দিচ্ছি, ক্যাপচারটা দিয়ে দিচ্ছি। দেখুন, গেট ওটিপিতে ক্লিক করে দেওয়া মাত্র পরের স্টেপে কিন্তু চলে আসছে, যেখানে আমার মোবাইলে একটা ওটিপি গেছে রেজিস্টার মোবাইল নাম্বারে, সেই ওটিপিটা কিন্তু এখানে দিতে হবে। আমি এখানে আবার ওটিপিটা এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আবার এখানে গেট ডাটার উপরে ক্লিক করতে হবে। গেট ডাটার উপরে যখন আমি ক্লিক করে দিলাম, এইখানে দেখুন আমার পুরো আইডিটা ডিটেলসটা এখানে শো করছে। তারপরে যখন নিচের দিকে আসবেন, যে এলিজিবিলিটি স্ট্যাটাস, এখানে কিন্তু তিনটেই যেন আপনার টিকমার্ক থাকে, তিনটিতে যেন সবুজ গ্রিন টিকমার্ক থাকে, ক্রস চিহ্ন না থাকে। ক্রস চিহ্ন থাকলে কিন্তু আপনারা টাকা পাবেন না। তারপরে কি লেখা রয়েছে দেখুন, এফটিও প্রসেস, 7 নম্বর কিস্তি কিন্তু এফটিও প্রসেস কিন্তু ছিল না। আমি যখন 8 নম্বর কিস্তিতে যাচ্ছি, 8 নম্বর কিস্তিতে কিন্তু এফটিও প্রসেস কিন্তু 0 রয়েছে। কিন্তু এটুকু আমি বলে রাখি, আর 17 তারিখ কালকের মধ্যে কিন্তু অনেকের টাকা ছাড়তে চলেছে, সেটাই কিন্তু এখানে জানিয়ে দিয়েছে সরকারের তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু আইডিতে কিন্তু এখনও কোনো প্রকার পরিবর্তন এখনও আসেনি। বুঝতে পারছেন বন্ধুরা, আইডিতে কিন্তু এখনও কোনো প্রকার কোনো পরিবর্তন আসেনি। যদি কারো এসে থাকে এরকম পরিবর্তন, দেখবেন প্রথম কিস্তিটা যেটা রয়েছে সেটা যেটা ডেট দেখাচ্ছিল, আমার যেটা 7 নম্বরটা রয়েছে দেখুন 7 নম্বরে কিন্তু এখানে ডেট দেখিয়েছে কত তারিখ কিন্তু পেমেন্ট ঢুকেছিল। তার মানে এটা হচ্ছে আগের কিস্তি রয়েছে, পরের কিস্তির জন্য কিন্তু আপনাকে 8 নম্বর কিস্তি সিলেক্ট করতে হবে। 8 নম্বর কিস্তি যখন সিলেক্ট করছেন, দেখুন এখানে কিন্তু আমার এফটিও প্রসেস নো রয়েছে, আর এখানে কিন্তু কোনো অ্যাপ্রুভালও এখনও দেয়নি। তার মানে এখনও কিন্তু টাকা ছাড়ার প্রসেস কিন্তু এখনও শুরু হয়নি। কিন্তু সরকারের তরফ থেকে ঘোষণা করছে 17 তারিখ টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এটা কতটা সত্য বা মিথ্যা তা কালকে পেরোলে কিন্তু আমরা জানতে পারবো। আর তা কালকেও কিন্তু একটা ভিডিও আনতে চলেছি যে প্রকৃত টাকাটা ছাড়ছে কি না। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত কিন্তু এরকম আপডেট কিন্তু আপনাদেরকে লাইভ প্রুফ কিন্তু দিতে থাকি, বা সম্পূর্ণ ডিটেলস কিন্তু এইখান থেকে পেয়ে যাবেন। কৃষক বন্ধু বলুন আর PM Kisan বলুন, পুরো ডিটেলসে কিন্তু আমি ভিডিওগুলো আনতে থাকি এইখানে। হ্যাঁ বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.